আমার ভিডিওতে আইসা তোমার মানে জীবনটা কি ধন্য হইলো নাকি? আমাদের একটা লেডি গ্যাংস্টার আছে, এই যে উনি হচ্ছে লেডি সিয়ার, ওনাকে আমরা ভালোবাসা লেডি গ্যাংস্টার বলি মাঝে মাঝে।
আমাদের উচিত ইসলামিক মাইন্ড নিয়ে চলা। আমাদের ম্যামকে, আমাদের শিক্ষক, আমাদের গুরুজন, আমাদের 2 রাকাত, 4 রাকাত, 2 রাকাত তো ফরজ,
ফজরের নামাজ কয় রাকাত বলতো? 2 রাকাত ফরজ।
আনোয়ার ভালো ছেলে না, সে সবসময় ক্লাসে ডিস্টার্ব করে, নকল চাই, নকল দেয় না।
10 টাকা থেকে শুরু করে সব ধরনের ভর্তা পাওয়া যায়। 10 টাকায় আপনি অনেক রকমের ভর্তা পাবেন, সব দেখাচ্ছি একটু পরে।
নকল বা দেখে লেখা সবাই করে, অসুবিধা নাই, কিন্তু ভাই হচ্ছে স্পেশাল। ইনি এনার নকলটা কেউ বুঝবেও না, দেখবেও না, শুনবেও না, ঠিক আছে?
এই আমাদের ডিপার্টমেন্টের নাম কি জানি?
না ঠিক আছে, এই তো গুড স্টুডেন্ট।
দেখে মনে হয় যে ভাজা মাছ লেখা পারে না, কিন্তু রিয়েল লাইফে সে কাটা সহ খেয়ে ফেলে।
ওর নাম হচ্ছে সিলভিয়া, ও আমার পরীক্ষা হলে নকল করতে অনেক সাহায্য করে। হাঁসের মাংস আছে? হাঁসের মাংস, হাঁসের মাংস,
রাজা হাঁস, পাতি হাঁস, লাউ চিংড়ি, পাবদা মাছ।
এই যে একটা ট্যালেন্টেড মানুষ তোমাদের মাঝখানে আছে, you should be proud, ঠিক আছে? প্রাউড ফিল করা উচিত। দেখো কেমনে, তুমি তো প্রেম করায় ব্যস্ত ছিলে, আমি তো লেখাপড়া করতাম, আমি তো লেখাপড়া করতাম।
আমি প্রেম টেম করি না, তোমার মতো একটা সুন্দর ছেলে।
আচ্ছা,
পাতিয়া মাছ আছে, সুরমা মাছ আছে, ডাউলের বড়া আছে, বেগুন ভাজি আছে, গরম খিচুড়ি।
লাকিলি অর আনলাকিলি জানি না, বাট মাস্টার্সে এখানে আমার চান্স হয়েছে অ্যান্ড তারা আমার ফিলো ইডিয়টস। ক্লাসে সবচেয়ে বেশি লেখাপড়া করে। হ্যাঁ, মানে আমি যদি ও 10% লেখাপড়া করতাম অন্তত পাস করে যেতাম জীবনে, ফেল করতাম না কোনো জায়গায়। আরে ওই তো বোরকা পরে নকল করছে, ওই বোরকা পরে নকল করছে। এবার আমি এটা দেখছিলাম, মানে ও হচ্ছে এক্সিলেন্সের পিছনে দৌড়ায়, ও সাকসেসের পিছনে দৌড়ায় না, ও হচ্ছে অনলি এক্সিলেন্স, সাকসেস ওর পিছনে দৌড়াবে। আপনারা সবাই দোয়া করবেন, মাহফুজ জীবন অনেক প্রেম করতে সাকসেসফুল হবে, বাট বিয়ে করতে পারেনি, ওর যাতে বিয়েটা সাকসেসফুল ভাবে হয়ে যায়।
প্রেম আমি সাকসেসফুল হয়নি।
জাহাঙ্গীরনগরের সবচেয়ে বড় playboy, most wanted, most wanted and সবচেয়ে বড় চকলেট বয় আমি, মোস্ট পোলাইট, মোস্ট পোলাইট। এখানে প্রত্যেকটা মানুষ প্রকৃতির প্রেমে পড়েই। জাহাঙ্গীরনগরের প্রকৃতিটা এমনভাবে তৈরি করা।
লাউ চিংড়ি, পাতি হাঁস, গরু কলিজা, এখানে আছে চিংড়ি মাছ ভুনা, তারপর ভেন্ডুল চিংড়ি, শাক চিংড়ি, লাউ চিংড়ি, তারপর আপনার মাছ ফ্রাই আছে,
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have No idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't.